সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর হালসাতে আমাদের সকলের সুপরিচিত রাসেল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই মোটামুটি অনেকদিন পর আপনার খামারে আসা, এসে পুরাই মুগ্ধ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কবুতর, দর্শক আসলে পাগল হয়ে যাবে, অনেকদিন পরে ভালো কিছু দেখতে পাবেন।
জি জি
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল, আমার বাসা নাটোর, আর আমার mobile number zero one seven eight two eight two three six six one. আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে ভাই, কেউ যোগাযোগ করলে পারে এই নাম্বারে হবে ইনশাল্লাহ।
আচ্ছা কত পেয়ার দেখাবেন ভাই আজকে?
আজকে বিশ থেকে পঁচিশ পেয়ার আছে ভাই আলহামদুলিল্লাহ, যেগুলো আছে ভালো আছে ভাই, দামও মোটামুটি হাতের নাগালে রাখছি।
হুম, মানে কবুতরের কোয়ালিটি হিসাবে দাম কম আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর কেউ টানাটানি করবেন না।
জি জি
আর যেহেতু সামনে ঈদ আছে, হ্যাঁ আপনারা দ্রুত কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি লিয়া লিয়া লাগবে ভাই, কারণ কিছুদিনের মধ্যে গাড়ির একটু সমস্যা হয়ে যাবে, আজকালের মধ্যে লিয়ে লিয়ে এলে পরে ভালো হবে।
হ্যাঁ গাড়ি বন্ধ হয়ে যাবে বা চাপ হয়ে যাবে।
জি
আজকে প্রতিবেদন ছাড়লে আপনারা ইনশাল্লাহ আজকে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে একবার কাছে দশ বার দেখে কবুতরগুলো নেওয়ার নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
লিয়ে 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 নিবি, চেষ্টা করবো
খুবই ভালো ভাই, হ্যাঁ ওনার কবুতর অনেক ভালো, দীর্ঘদিন ধরে ওনার ভিডিও করে আসতেছে, আল্লাহর রহমতে কোনো ক্লেম নাই, নির্ভয় নিঃসন্দেহ থেকে বেশি বেশি কবুতর নেবেন। তো দর্শক চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
ভাই।
ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট জার্মান বিউটি আছে, বয়স কত?
হ্যাঁ ভাই, একদম রানিং কবুতর ভাই, দেখেন একদম গলার শেপগুলো ওকে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই কবুতর।
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে না ভাই? কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটা দামাদামি না করলে পরে ভাই একদম দুই হাজার টাকা ভাই জান।
একদম দুই হাজার টাকায়।
জি জি, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, একদম এই গেটের কবুতর আছে, সুস্থ মাশাআল্লাহ।
জি হ্যাঁ ভাই।
রাসেল ভাই তিনটা কি জিনিস ভাই জান?
<laughs> ভাই এটা স্যাডেল ফিলব্যাকের বাচ্চা ভাই, দু এক পালক করে গেছে, কোয়ালিটিগুলো দেখেন ভাই চমৎকার।
চমৎকার মাশাআল্লাহ, ফিল কোয়ালিটি একদম আড়াই পেসের, আর কবুতরগুলো চমৎকার আছে, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নেবেন, কারণ এইরকম কবুতর আর দেখা যায় না সচরাচর।
জি জি জি
ভাই কত রাখবেন তিনটা?
জি ভাই। ভাই লড়াই ছাড়া আপনার দর্শক দেখা দিই ভাই, কোনো দামাদামি চলবে না ভাই, একদম চার হাজার টাকা ভাই, তিন পিস, গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
হুম হুম একদম চার হাজার টাকা অনলি।
জি জি, মানুষে তো অনেক দাম হয়ে গেছে।
দেখেন দেখেন একদম সীমিত দামে দিয়ে দিল ভাই আজকে।
জি জি
মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া বেলজিয়াম রেসার দেখতে পাচ্ছি, বয়স কত ভাই এগুলোর?
ভাই, এটা একদম নিউ অর্ডার কবুতর ভাই, হোয়াইট টপ বেলজিয়াম রেসার ভাই, দুই একজনের কাছে আছে কিনা সন্দেহ ভাই, দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেখেন ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, রানিং আছে না ভাই?
না ভাই নিউ অর্ডার ডিম দিবে ভাই, অল্প দিনের মধ্যে ব্রিডিং নিয়ে চলেছে।
আচ্ছা নতুন কবুতর আছে, খুব অল্প দিনের ডিম দিয়ে দেবে, একদম আনকমন এক্সেপশনাল কবুতর।
জি
কত রাখবেন?
ভাই এটা দামাদামি করা যাবে না ভাই, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার। দর্শক কবুতর কবুতর সম্পর্কে এক বুঝতে হবে, আর কবুতর দাম হয়ে থাকে কোয়ালিটি এবং কি জাতের কবুতর।
জি এগুলো পাওয়া যায় না ভাই, খুবই রেয়ার। জি আনকমন মনে করে। জি
শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, দুইটারই পায়ে রিং আছে,
জি ভাই, অরিজিনাল ড্যানিশ ভাই, ড্যানিশ তো মেলা দেখছেন, দেখেন।
চোখের গেট ঠোঁট দেখেন সর্বোচ্চ গেট আপের। হ্যাঁ, এই জন্য এতদিন ভিডিও পান নাই, এখন থেকে পাবেন ইনশাল্লাহ।
জি, ডিম বাচ্চা করা কবুতর ভাই ইনশাল্লাহ।
কত রাখবেন ভাই জোড়াটা?
একদম ভাই পঁচিশশো টাকা ভাই জান।
একদম পঁচিশশো টাকা। দেখেন
জি ভাই, মানুষের বাচ্চাই বেচে দুই হাজার টাকা জোড়া, এরকম দেখেন কবুতরগুলো কোয়ালিটি।
সেখানে কবুতরের মান কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ইনশাল্লাহ, আপনারা নিয়ে নেবেন দর্শক।
জি
রোজার মাস, কথা বলবো না বেশি। আসলে দর্শক ভাই দেখেন একজোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ আছে, দেখেন চোখের ঘের এবং ঠোঁট দেখেন রক্ত মতো টকটক করতেছে, সর্বোচ্চ হাইট কোয়ালিটি।
জি ভাই,
বয়স কত ভাই?
একদম রানিং কবুতর ভাই জান, নতুন।
শতভাগ রানিং আছে না ভাই?
জি জি
মাশাআল্লাহ, আজকের যে কালেকশন দর্শক, ঈদের আগে একদম মাথা গরম করা কালেকশন। কত রাখবেন?
জি ভাই, ভাই আমার কাছে ড্যানিশ আছে কয়েক পেয়ার ভাই, বুঝছেন, একবারে নিলে পরবর্তীতে ভিডিও দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন দর্শক দেখেন এরকম কোয়ালিটি ড্যানিশ।
জি ভাই, এইগুলা ভাই পারলে পারে ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই ইনশাল্লাহ।
জি জি, ভালো খামারি হতে হলে এই ধরনের কবুতর রাখতে হবে।
এইগুলা পালা লাগে। জি দেখেন কবুতরগুলো হাইট কোয়ালিটি দেখেন ভাই।
চমৎকার মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, মাশাআল্লাহ।
<laughs> ভাই একশো পার্সেন্ট রানিং ভাই, ডিমে থেকে কবুতর তুলে নিয়ে আসা।
বয়স কত ভাইগুলোর? একদম ফ্লোরটা সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি দর্শক।
জি ভাই, চব্বিশে যে ইম্পোর্ট হয়েছে না ভাই, আমার তো মনে হয় এরকম এই নটটার মতন একটা কবুতর আসেনি কেউ।
জি ভাই একটু নাড়া ছাড়া দেন ভাই, খুব অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল কবুতর তো।
মাথাগুলো দেখেন ভাই, একদম মনে করেন যে ঘুঘুর মাথার মতন মাথা ভাই।
জি জি জি, কত রাখবেন ভাই জোড়াটা?
এগুলো তো মানুষের মেলা দামে বেচে ভাই, একদম আট হাজার টাকা ভাই, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
হুম হুম মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লুবার ফিলব্যাক আছে, ফিলব্যাকের গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, চোখে লেগে থাকার মতো সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি।
জি ভাই, জি <laughs> পায়ের ফেদার গুলো দেখেন ভাই।
রাসেল ভাই মানেই ধামাকা আর এক্সেপশনাল সব কবুতর, পায়ের লেগ ফেদারও চমৎকার আছে।
জি ভাই, কোনো দামাদামি না করলে ভাই একদম পঁয়তাল্লিশশো টাকা গাড়ি ভাড়া দিতে হয় ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা? রানিং কবুতর না ভাই?
রানিং কবুতর, কোনো দামাদামি চলবে না ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে তো?
ডিম ইয়ে রমজান মাস দামাদামি করবো না।
আচ্ছা জি, এক
মানুষের পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা জোড়া বেচে ভাই।
না ভাই হালকা লাভে ন্যায্য দামে দেওয়ার চেষ্টা করে ভাই।
জি, পাঁচশো টাকা লাভে কবুতর বেচা ভাই।
এটা আবার কি জিনিস? আমি তো ফার্স্ট দেখলাম।
জি ভাই, ফার্স্ট এইগুলো দুই একজনের কাছে আছে ভাই।
কি কবুতরের নাম?
এটা ড্যানিশ সয়াবিন ভাই।
Danish soybean.
জি ভাই, রানিং পেয়ার, একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
দেখেন নটটার ডাকাটাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, এক্সেপশনাল কবুতর।
জি জি ভাই, এইটা আমি বলি, এই হচ্ছে ফিমেলটার ভাই ঠোঁট বাঁকা আছে একটু, এটা ডিম বাচ্চা করা কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
কত রাখবেন? হুম হুম জি,
আমি একদম বাচ্চার দামে নেবো ভাই, কোনো সমস্যা নাই। সাড়ে ছয় হাজার টাকা একদম, এক টাকা কম করলে পরে হবে না ভাই।
দর্শক কবুতরের দাম হয়ে থাকে
জি, মানুষের বাচ্চাই বেচে ছয় হাজার সাত হাজার টাকা জোড়া।
কোয়ালিটির উপর নির্ভর করে। এই কবুতর দেখেন আপনি বাংলাদেশে মিলাতেই পারবেন না, হ্যাঁ খুব এক্সেপশনাল ভাই।
জি জি জি
সেকেন্ড পেয়ার পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছি হোয়াইট কালারের,
জি ভাই, আট ফেদারের ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন।
সর্বোচ্চ চোখের ঘের এবং ঠোঁট দেখেন রক্তের মতো টকটক করতেছে।
জি ভাই, জি
কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় ভাই একটু হালকা নাড়ায় দেন,
দেখেন ভাই, নাড়ায় দিচ্ছি একদম হাইট ভাই, অন্য খাঁচায় নেওয়া হয়েছে তো এই জন্য একশো পার্সেন্ট ফ্রেশ ভাই, একটা বিন্দু মাত্র মিসমার্ক হলে পরে টাকা দিয়ে ফেরত নিব ভাই।
নাড়ায় ছাড়াই দেন। দর্শক দেখেন মার্কিন মার্জিন একদম ফ্রেশ আছে, কবুতর হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। কত রাখবেন ভাই?
এইটা তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন সর্বোচ্চ।
জি ভাই দেখেন।
ভাই দেখতে পাচ্ছি হলো ম্যাকপাই ড্যানিশ আছে, দুইটা জমা ডিম না বসে আছে, একদম রানিং কবুতর।
জি ভাই,
কত রাখবেন ভাই জোড়াটা?
একদম ভাই আঠারোশো টাকা ভাই, কোনো দামাদামি করলে পারবো না ভাই।
দেখেন কবুতরগুলো কত স্মার্ট এবং কত সুন্দর মাশাআল্লাহ, একদম দেখার মতো।
জি
দেখতে পাচ্ছি এক জোড়া জিরো জিরো পালকের শাটিন আছে, কত রাখবেন এই জোড়াটা?
জি ভাই, এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকায় চমৎকার শার্টিন দেখেন।
জি এখনো সপ্তাহখানেক লাগবে ভাই রেডি হতে, রেডি হওয়ার পর দিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা, একদম জিরো পালক, মোটামুটি এক সপ্তাহ পর নিতে পারবেন, একদম এক হাজার।
জি জি
ভাই চমৎকার এক জোড়া টাকা দেখতে পাচ্ছি, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলেন।
হ্যাঁ ভাই, জি ভাই দূরে জমে গেছে ভাই ডিম।
যে সুপার কোয়ালিটি স্প্রিং দেখেন, কত রাখবেন জোড়াটা?
জি কোনো দামাদামি চলবে না ভাই, একদম তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হবে।
একদম তিন হাজার, পাঠানো কষ্ট অবশ্যই দিয়ে দেবেন।
জি ডিম বাচ্চা না করলে কবুতর ফেরত ভাই, সমস্যা নেই।
দেখেন কবুতর দেখেন। জি জি ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার শ্যালো আছে, বয়স কত?
জি ভাই রানিং কবুতর ভাই।
আচ্ছা, একদম রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, প্রিন্ট কালার দেখেন।
জি ভাই প্রিন্ট ওকে মাশাল্লাহ।
হুম হুম
ফিমেলটা ভাই টিপ নাই কো,
আচ্ছা আচ্ছা,
টিপ নাই,
কত রাখবেন এইভাবে?
বাচ্চা প্রত্যেকবার টিপ আসবি ভাই।
হুম হুম হুম
একদম পঁয়তাল্লিশশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই, গাড়ি ভাড়া দিতে হবে।
দেখেন কবুতর দাম সীমিত, কবুতর মাশাআল্লাহ সর্বোচ্চ, আপনারা মিস করবেন না।
একটা ফিমেলের দামে ভাই একটা এক জোড়া কবুতর।
জি জি, একটা ফিমেলের দাম একটা এক জোড়া পেয়ে যাচ্ছেন
রমজান মাস, ওই জন্য ভাই কোনো দামাদামি।
মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি মিলিবার লাহোরি আছে, বয়স কত এগুলোর?
জি ভাই একশো পার্সেন্ট রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
খুব চমৎকার শেপ দেয়, বাট এখন ভয় পাচ্ছে। হ্যাঁ, কবুতর খুব দারুণ আছে, বাচ্চা খুব ভালো আসে।
জি ভাই
কত রাখবেন ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো, একদম পাইকারি রেট, ঈদের আগে শেষ একটা। দর্শক ভাই তৃতীয় নাম্বার পেয়ার দেখতে পাচ্ছেন, হোয়াইট ড্যানিশ পিওর পাকিস্তানি, এটা ছোট একটু হালকা কালো আছে।
জি ভাই। জি
ভাই কত রাখবেন এই জোড়াটা?
জি ভাই এটা পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, রানিং না ভাই এটাও?
এটা ফিমেলটা নিউ অ্যাডাল আর নটটা রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কোয়ালিটির কবুতর। ভাই দেখতে পাচ্ছি তিন পিস ড্যানিশ আছে, বয়স কত এগুলোর?
জি ভাই এগুলো ভাই এক জোড়া চার পার আর এক জোড়া জিরো, একটা জিরো পার ভাই।
কত রাখবেন এইভাবে?
তিন পিস ভাই দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার, অফার প্রাইস,
জি অফার প্রাইস। আর সবগুলো একবার আপনাকে দেখা দিই ভাই, যে গত তিন তিন জোড়া দেখালাম না, একবার দেখা দিই, একটা অফার দিয়ে দিই ভাই।
বিশেষ অফার ঈদের আগে।
জি ভাই।
শালা ভাই এ তো ড্যানিশের বাগান, আমার লাইফে প্রথম যে এত কোয়ালিটিফুল ড্যানিশ একসাথে এতগুলো।
জি ভাই। জি ভাই।
সবগুলোর বয়স কত ভাই?
ভাই ওই যে দেখালাম তিন জোড়া চার জোড়া ভাই, একবারে দাম হচ্ছে কত আপনার এক জোড়া করে নিলে পঁয়ত্রিশশো, তিন হাজার, পঁচিশশো, দুই হাজার।
হুম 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 একত্রে সব নিলে ভাই কত রাখবেন?
তাহলে যা আছে আছে ভাই, তিন জোড়া রানিং মোটামুটি, আর এক জোড়া বাচ্চা, আর একটা হচ্ছে তিনটে বাচ্চা ভাই।
হুম হুম
একবারে নিলে পারে একদম ভাই দশ হাজার টাকা ভাই।
রাসেল ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই এটা গ্নাডিনো নর ভাই,
নর আছে, সর্বোচ্চ চোখে লেগে থাকা মারা।
কোয়ালিটিটা দেখেন, নয় দশ পরের কবিতর, এখন দিয়ে গলার রক্ত দিয়ে ঝুল নামিয়ে গেছে।
কত রাখবেন?
একদম ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, দামাদামি করলে পারবো না।
জি সুপার জিনিস কবুতর।
জি যারা চিনবে তারা নিবে, যার প্রয়োজন আছে আমার একটা বিশ্বাস।
জি জি, বর্তমানে যে কবুতর অবস্থা তাতে নিয়ে নেবে।
জি
ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত?
একটা বুখার আর একটা হাউস ভাই।
বোকরা হাউস না ভাই?
জি ভাই।
বয়স কত দুইটার?
ভাই দুইটা নিউ অ্যাডাল ভাই, দুইটা এক হাজার টাকা একদম
কত পড়বে? পাঁচশো টাকা পিস। চলো ভাই চমৎকার দুই জোড়া আউল দেখতে পাচ্ছি।
ভাই। এটা হোয়াইট সাইড আউল ভাই, এগুলা খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ ছয় পালকের আছে ভাই, এটা মল্টিং শেষে পুরা উপরে সাদা হয়ে যাবে ভাই।
হুম হুম
এই দেখেন এইগুলা পাঁচ পালক এরকম হয়েছে, ওইটা এক পালক আছে ভাই।
জি জি
এই জোড়া দুই জোড়া ভাই একদম দুই জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
জি, কত পড়বে দুই জোড়া কত? অনলি?
পাঁচ জোড়া পাঁচ পালকের যেটা ওইটা যদি নেয় ভাই, ওইটা হচ্ছেন আপনার চার হাজার টাকা।
আচ্ছা
আর ওইটা এক্সট্রা করে নিলে পারে ওইটা পঁচিশশো টাকা
দর্শক আপনারা কবুতরের দাম বেশি মনে করবেন না, কবুতর সম্পর্কে জানতে হবে।
দাম ভাই। যারা চিনে তারা এই হবে, দাম বেশি হয়।